হয় নাই, কিন্তু আপনারা সবাই যে যেখান থেকে আমার লাইভে আপনারা যুক্ত হচ্ছেন, মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো না? যে যেখান থেকে আমার লাইভে আপনারা যুক্ত হচ্ছেন, আমি আসলে বন্ধুরা কিছু কথাবার্তা নিয়ে আপনাদের সাথে আমি যুক্ত হচ্ছি। আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দেব। আর একটা কথা ভাইয়া, আমি ইউটিউবে নতুন এসেছি, নতুন এসেছি, কিন্তু আমি শর্ট ভিডিও করি, লং ভিডিও করি, কিন্তু শর্ট ভিডিও আমার বেশি। আপনারা আমার ভিডিও বেশি বেশি দেখবেন, বেশি বেশি দেখবেন, বেশি বেশি একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? তাহলে আমি আপনাদের তাহলে বুঝবো তো আপনারা তাহলে বুঝবো যে আপনারা আমাকে ভালোবাসেন। দেখি আপনারা আমাকে কেমন ভালোবাসা দেন বন্ধুরা। আপনাদের ভালোবাসা ছাড়া যতই আমি আর কি ভালো কিছু করতে চাই, আপনাদের ভালোবাসা ছাড়া আমার পক্ষে সম্ভব না। আপনাদের ভালোবাসা লাগবে, আপনাদের সহযোগিতা লাগবে, তাছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আর আপনারা আমাকে হেল্প করবেন, আমাকে সহযোগিতা করবেন। আমি আমার জীবনের ইতিহাস আর কি বলবো বন্ধুরা, আমি বহু আশা নিয়ে একটা ফেসবুক পেজ খুলছিলাম, ওখানে আমি সফলতা অর্জন করতে পারি নাই। দেখি ওখানের থেকে আমার ইউটিউব অনেক ভালো, ইউটিউব অনেক ভালো, অনেক অনেক এখানে ফেসিলিটি আছে, অনেক অনেক মানে সাশ্রয় আছে এখানে। আসলে আমি ইউটিউবে কাজ করে আমার ভালো লাগতেছে, মজা লাগতেছে। আমার চিন্তাধারা আছে, আপনারা আমাকে যদি আপনারা সহযোগিতা করেন বা ভালোবাসা দেন, তাহলে আমি আপনাদেরকে অনেক অনেক কিছু উপহার দেবো ইনশাল্লাহ। অনেক অনেক আপনাদের সহযোগিতা পেলে। যেমন ধরেন আমি একটা কথা বলি, দর্শক যখন একটা শিল্পী গান গায়, যখন শিল্পী গান গায়, তখন দর্শক মানে হাততালি দেয়, ওই শিল্পী কিন্তু মনের উৎসাহ আর বাড়ি যায়, ঠিক না বন্ধুরা? এখন আপনারা আমাকে যদি সহযোগিতা করেন, আমি ধরেন আমি একটা গান গাইছি, যে গান গাওয়ার পর গানটা আপনাদেরকে ভালো লাগে নাই, তারপরও আপনারা না গানটা আপনাদের ভালো লাগছে, ভালো লাগার সরি কথাটা বলতে আমার ভুল হয়েছিল, গানটা আপনাদের ভালো লাগছে, তারপর আপনারা হাততালি দেন নাই, তাহলে আমার কিন্তু মনটা ছোট হয়ে যাবে। ভালো হোক মন্দ হোক, ঠিক আছে, আপনারা যদি হাততালি দেন, উৎসাহ দেন, তাহলে কিন্তু ভাই আমার মনটা আরও ভরে যাবে। তখন আমি কি করব? তখন আমি করব যে না, আমার দর্শক আমাকে চায়, আমার দর্শক আমাকে চায়, তাহলে আমি আর কিছু ভালো কিছু বানাতে উৎসাহ হয়ে নেব, বা আরও কিছু ভালো কিছু করার জন্য আমি প্রস্তুতি নেব। এখন আপনাদের ভালোবাসা ছাড়া আমি প্রস্তুতি নিতে পারছি না। আপনারা যতটুকু পারেন আমাকে সহযোগিতা করবেন, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যাব। আপনাদের ভালোবাসা ছাড়া আমার পক্ষে সম্ভব না। আমি ফানি ভিডিও করি, জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগে, কতটুকু ভালো লাগে আমি জানি না। আমি ফানি ভিডিও করি, আপনারা আমার কথাগুলো যদি আমার ভালো লাগে আপনাকে কমেন্ট করে জানাবেন যে ভাই আপনার কথাগুলো অনেক অনেক ভালো লাগছে। হ্যাঁ, আমি এক রাস্তার ধারে বসে আছি, এই যে গাড়ি রাস্তা, কাউন্টার, একটা কাউন্টার, এখান থেকে রংপুর যাওয়া যায়, লালমনিরহাট, কুড়িগ্রাম। রাস্তার পাশে বসে আছি। আমি গার্মেন্টসে চাকরি করি, গার্মেন্টসে চাকরি করার ফাঁকে ফাঁকে আমি ভিডিও তৈরি করি, যতটুকু পারি ততটুকু তৈরি করি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। জানি না আমি আপনাদেরকে আনন্দ দিতে পারি কিনা, আপনারা আমার ভিডিও দেখে আনন্দ পান কিনা, আমি সেটা অতটুকু জানি না। আপনারা পারলে আমাকে আরও কমেন্ট করে জানাবেন, ভাই এরকম এরকম করে করেন, এরকম এরকম করে বানান, তাহলে আরও ভালো হবে, আমরা আরও দেখবো আপনার ভিডিও। আপনারা বলবেন কিছু। আপনারা, আমি কিছু বুঝলাম না, আমার কেনা হঠাৎ করিয়া ইউটিউবে এসে কাজ করে আমার অনেক মজা লাগলো, অনেক ভালো লাগলো। আপনারা যে কি বলেন, আমার আসলে অনেক ভালো লাগলো, অনেক অনেক ভালো লাগলো। এখানে কোনো গ্যাঞ্জাম নাই, কোনো কিছু নাই, অনেক অনেক ভালো লাগলো এই ইউটিউবে কাজ করে। যাই হোক, আমি আরও কাজ করতে থাকবো।
আপনারা আমার আইডিটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে এটাই বিনীত অনুরোধ। আমার আইডির নাম, আমার ইউটিউবের আইডির নামটা তো আপনারা জানেন, রংতামাশা। রংতামাশা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি সবাইকে ভালো ভালো জিনিস উপহার দেবো, ভালো ভালো জিনিস দেখাবো। আমার ভিডিও আপনারা পাবেন দুপুর 1টা, 12:30টার সময়, 12:30টা পাবেন আমার ভিডিও আপনারা। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে ভালোবাসা দেব। আমি কিন্তু ভাই অনেকটা শৌখিন লোক, মানে আমার শখ অনেক যে আমি আসলে অনেক অনেক ভালো কিছু করব, অনেক অনেক ভালো কিছু করব। কিন্তু আমি ভাই, আমার সাথে যে লোকগুলো থাকে, আমার একটা গ্রুপ আছে। আমি যে ফানি ভিডিও তৈরি করি, আমার একটা গ্রুপ আছে। এগুলো মাঝে মাঝে আর কি আমার সাথে গাদ্দারি করে। এই কারণে আমি সামনের দিকে এগোতে পারি না, ডাকলেও পাওয়া যায় না। এখন ভাই পেটের দায়ে একটু ঢাকা থাকি, ঢাকা পড়ে যায়। আমি যদি গ্রামের বাড়ি থাকতাম, তা আপনারা আমার কাছে কী চান সবই দিতাম আর কি, সবই সবই উপহার দিতাম আপনাদের। আপনারা কি চান? কিন্তু দুঃখের বিষয়, আমার তো কাজ করতে হবে, কাজ করে আমার পেট বাঁচাতে হবে আগে, তারপরে আপনাদের আনন্দ দেবো। সবই করতে হবে, সবই সবই করতে হবে, সব করে। ঠিক আছে, আপনারা আমাকে ভালোবাসা দিবেন ইনশাল্লাহ, আপনি আপনাদেরকে ভালোবাসা দেবেন। যতন করিয়া ভালোবাসিয়া, যতন করিয়া ভালোবাসিয়া, বন্ধু বন্ধু রে, কি ভুল কইরাছি ভালোবাসিয়া।
হ্যালো,
তোমার ভালোবাসা পেলে কষ্ট, তোমার ভালোবাসা পেলে কষ্ট, না বলো বন্ধু রে। বাসায় গেলাম আবার আইলাম, ভালো লাগে না। হ্যাঁ, ওই জন্য আইলাম আবার বসি বসি। কটার সময় যাবো? 12টা 1টা যাবো।
এটা হলো ঢাকা টু রংপুর রোড। দেখেন, সবারই পরিস্থিতি খারাপ, সবার সবার। যে যেখান থেকে আমার লাইভে আপনারা যুক্ত আছেন, সবাই কিছু বলেন, কিছু বলেন, কিছু বলেন। পাশে একটু ট্যাপ ট্যাপ করে দিয়েন, পাশে একটু ট্যাপ ট্যাপ করে দিয়েন, পাশে পাশে একটু ট্যাপ ট্যাপ করে দিয়েন আপনারা। পাশে একটু ট্যাপ ট্যাপ করে দেন বন্ধুরা, সবাই সবাই পাশে ট্যাপ ট্যাপ করে দেন, সবাই সহযোগিতা করেন। তোমায় ভালোবাসা প্রেমে কষ্ট যাব মরিয়া বন্ধুরে, ভুল করেছি তোরে ভালোবাসি। এই দেখেন, এখন আপনাদেরকে একটা ভালো জিনিস দেখাবো। চাচা ভালো আছেন? রস রস কিলো। এই যে আমার চাচার কাছে রস খাবার এলেন। এই যে চাচা ক্যান্ডির রস বেচতেছে দেখেন। চাচা বেচা হয়, বেচা হয়, বেচা হয়।
না, এটা চলবে।
এই দেখেন রাত্রিবেলা
আমার কাছে 10।
দেখেন, চাচার কাছে রস খেলাম, এক গ্লাস রস, গ্যান্ডারিয়ার রস। যে যেখান থেকে, আরে জাদুল ভাই নাকি? হ্যাঁ, কি খবর তোমার?
কি খবর তোমার?
কামাই হয়েছে? কামাই হয়েছে?
কি 400।
400 টাকা। আসলে সাধারণ গরিব মানুষ খুব কষ্টে আছে,
ও
খুবই কষ্টে আছে, কামাই নাই কিছু নাই। দেখেন কি অবস্থা, দেখেন চোখ দিয়ে কান্দন বাড়াচ্ছে, দেখেন
তারা কি তো বাড়াই।
এই দেখো, হাসেও না একটু, দেখছেন আপনারা? দেখেন একটু হাসেও না।
আর কি লাগবে?
ভাইয়ের নাম কি?
এর নাম জাইদুল, মোহাম্মদ জাইদুল, বাড়ি মিরপুর,
জাইদুল। বাড়ি কই? মিরপুর কোন জায়গাটা?
আর সাদুল্লাপুর গাইবান্ধা।
আচ্ছা,
মিরপুর থেকে বাড়াচ্ছে কখন বাড়া?
বাড়ালাম এখন, এখন বাড়ালাম।
এ এখন তখন কয় টাকি নোট ওখান 20 টাকি।
50 টাকি। আমার দুঃখ বলি কাজে নাই রক্তে মাংসে গড়া, আমার মতো জনম দুঃখী এই জীবন ক্যালেন্ডারে নাই আছে কোনো ঠিক। ইতিহাস ঠিকানাই রে, বাড়ি নাই রে, আগুনে ভাঙা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি লাইভ থেকে আজকে এবারে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।